নমস্কার, আমার নাম বিষ্ণু প্রধান। আমি এসেছিলাম নবীন কিষাণ কোম্পানি থেকে। তা আমাদের কোম্পানির সার ওষুধ এই চাষি ভাই আমাদের ব্যবহার করেন। তো উনি ওনার সরষেতে দেওয়ার জন্যে এন গ্রোথ আর এনজাইম এল এই দুটো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়েছিল। তো সেগুলো ব্যবহার করার পরে কেমন কি ফল পেয়েছেন আমরা তার কাছ থেকে জেনে নেব। প্রথমে কাকু আপনার নামটা বলবেন।
সুকু মুর্মু।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি সাবনদিঘি, থানা সাগরদিঘি, জেলা মুর্শিদাবাদ।
আচ্ছা, থানা, জেলা? আচ্ছা, তা আপনি কতদিন আগে আমাদের এই সারটা নিয়েছিলেন?
সারটা ধরেন ওই ফেলার আগে নিয়েছিলাম।
আচ্ছা, আর এই যে এই যে ওষুধটা দিচ্ছেন এটা আপনি কতবার স্প্রে করেছেন?
হ্যাঁ, দুবার স্প্রে করেছিলাম।
আচ্ছা, আপনি এন গ্রোথ কত বস্তা নিয়েছিলেন?
এই দুটো, ইয়ে একটা বস্তা।
আচ্ছা, একটা বস্তার এটা নিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ
তো আপনি তো প্রত্যেক বছরই সরষে চাষ করেন, তো এই বছর যে আমাদের এই যে এনজাইম এল আর এন গ্রোথ যেটা ব্যবহার করলেন, তো অন্য বছরের থেকে আপনি এই বছর কি তরিতফাৎ বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ। অন্যান্য বছর থেকে ইয়েটা ভালো ইয়ে পেয়েছি, পটাশটা পেয়েছি, ফলনটা ভালো পেয়েছি।
আচ্ছা, ফলনটা ভালো পেয়েছেন, তাই তো? আচ্ছা, তাহলে এই জমিগুলো আপনারই নাকি?
হ্যাঁ, আমারই।
আমি একটু দেখে দিতে বলবো, একটু ফলনটা একটু দেখে দিতে বলবো।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি আপনি তো আমাদের এই কোম্পানি থেকে এনজাইম এল, এন গ্রোথ আরও বাকি প্রোডাক্টগুলো ব্যবহার করেছেন, কাজও পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের এই পাশাপাশি যারা আরও চাষি ভাই আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
উদ্দেশ্য উদ্দেশ্য মানে এই সারটা আর এই ইয়ে ভিটামিন বিষটা দিয়া করাতে হবে, মানে ইয়েটা ভালো যেতে হয়, সবার যেতে হয়, আমার একা না, এটা বলতে হবে।
আচ্ছা আচ্ছা, তো কোম্পানি থেকে সার নিয়ে আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, কোম্পানির তরফ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ।
আচ্ছা।